আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শোধন প্রক্রিয়া চলতেছে। পাহাড়ি আলকুশি এক গ্রেড বীজ থেকে আমরা মিক্স আলকুশি পাউডার তৈরি করব। এই জন্য বীজ শোধনের কাজ কিন্তু এখন চলতেছে। দেখেন, আলহামদুলিল্লাহ শোধন হচ্ছে আলকুশির বীজ। পুরা শোধন প্রক্রিয়াটা ইনশাল্লাহ আমরা আপনাদের দেখাবো, আপনারা যে নিজেরা যাতে বীজটা শোধন করতে পারেন এই প্রক্রিয়াটা আমরা খুব সুন্দর করে আপনাদের দেখাতে চাই। অনেকে কিন্তু দুধের চেয়ে বীজ বেশি দেয়, এটা কিন্তু বীজটা সিদ্ধ হয়ে যায়, বীজটা নিচে ধরে যায় এবং অনেক সময় বীজটা কিন্তু পুরোপুরি একটা গন্ধ আসে, এটা কিন্তু বীজের মান একেবারেই নষ্ট হয়ে যায়। এটা প্রিমিয়াম কোয়ালিটি আলকুশি পাউডার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু বীজটা ভালোভাবে শোধন করতে হবে। একটা কথা খেয়াল রাখবেন, বীজকে যদি দ্রব্যগুণ জেনে কেউ সুন্দর করে শোধন করতে পারে তাহলে অমৃত সমতুল্য কাজ করবে, এবং অমৃত সুধাও যদি কেউ শোধন প্রক্রিয়া না জেনে, দ্রব্যগুণ না জেনে যদি শোধন করে, বিষ সমতুল্য কাজ করে। হ্যাঁ, আমরা 1 কেজি বীজের জন্য 1.5 থেকে 2 লিটার দুধ ইউজ করে থাকি। কেন? যাতে বীজটা পরিপূর্ণ দুধ খেতে পারে এবং দুধটা শোধন করে নিতে পারে এবং এই বীজের ভিতরে যে বিষ প্রক্রিয়া আছে সেটা যাতে দুধের ভিতরে চলে যায়। অনেকের প্রশ্ন থাকে যে আপনারা দুধগুলা কি করেন পরবর্তীতে? জি, সুন্দর একটা প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন যে দুধগুলো আসলে কি হয় পরবর্তীতে। কিন্তু এই দুধগুলো আমরা ফেলে দিই, কোনো কাজে আসে না। ওফ, আলহামদুলিল্লাহ। দেখি একটু বীজগুলো উপরে তোলো। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাহাড়ি শোধনকৃত আলকুশি বীজ, দেখেন একেবারে প্রিমিয়াম, এটা সম্পূর্ণ পাহাড়িটা। জি, অনেকে বলে থাকেন যে এটি যদি পাহাড়ি হয় তাহলে চাষেরটা কোন, যে এটা চাষের, দেখেন আপনারা, এটা চাষের, এইটা আর এটা কখনোই কিন্তু এক হবে না। হ্যাঁ, ওইটা একটু ওঠাও, দেখেন এই যে পাহাড়িটা আর এটা হচ্ছে চাষের, দুইটা কিন্তু দুই ধরনের, কখনোই কিন্তু এক হবে না। বাংলাদেশের ভিতরে আমরা এমন একটা বীজ শোধনকৃত পাউডার উপহার দিচ্ছি, আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছে তারা বলতেছে অসাধারণ। এটা মিক্স পাউডারটা এতটাই কার্যকারী এবং এতটাই বেটার যে আপনি যদি খেতে পারেন আলহামদুলিল্লাহ অনলি একটা মাস অসাধারণ কিন্তু রেজাল্ট পাবেন। ওয়াও, বীজের কি সুন্দর কালার। দুধটা কিন্তু এই সমস্ত দুধটাই কিন্তু খেয়ে ফেলবে এই বীজ। দেখেন দুধের পরিমাণটা, দেখেন কত পরিমাণ দুধ দিয়েছি।